আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার জীবনের একটা বাস্তব সত্যি কথা বলি। আমি একটা মেয়েকে অনেক ভালোবাসি। তো মেয়েটা আমাকে অনেক ভালোবাসে, নাম বলবো না, কারণ সে আমার জীবন, কলিজা। তো সে আমার জন্য অনেক কষ্ট করছে। আমার পরিবারের সঙ্গে আমি যখন কথা বলাই, তখন এরপরে কিছুদিন পরে অনেক আমার পরিবার থেকে অনেক কথা শুনেছে, সে অনেক খারাপ ব্যবহার শুনছে। তো এরপরে আসলে ভালোবাসাটা অনেক সুন্দর হয়, এটা সত্যি। কারণ ভালোবাসার মানুষ কখনো, যে যারে সত্যি ভালোবাসে সে কখনো কখনো তারা ছেড়ে যায় না। সে আজও আমারে ছেড়ে যায় নাই, সে আমারই আছে, সে আমারই থাকবে আশা করি ইনশাআল্লাহ। আমি আল্লাহ তাআলার কাছে তাকে আমি চাই সবসময় যে আল্লাহ তুমি এই মানুষটাকে আমার কাছ থেকে কখনো কেড়ে নিও না। কিন্তু একটা কথা কি, ভালোবাসার মাঝে রাগ, অভিমান, ঝগড়া সব কিছুই থাকবে। যে ভালোবাসার মাঝে রাগ অভিমান নাই, ঝগড়া বিবাদ নাই, সেটা ভালোবাসা না। যে ভালোবাসার মাঝে সন্দেহ নাই, সেটা ভালোবাসা না। ভালোবাসার মাঝে সন্দেহ থাকবে, রাগ অভিমান থাকবে, সব কিছু মিলাই ভালোবাসা। ভালোবাসা সুন্দরই তো এটা। আর একটা কথা কি জানেন, ভালোবাসার মানুষটা যদি কালো হয় না, কুৎসিত হয় না, এরপরও না আপনি যাকে ভালোবাসেন তা চোখ দিয়ে সে তাকে মনে হয় দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ নারী, সবচেয়ে সুন্দর নারী। অন্য কাউকে আপনার ভালোই লাগবে না, কারণ আপনি তাকে যে ভালোবাসেন। আর জীবনে প্রিয় মানুষগুলো না অসম্ভব সুন্দর হয়, ভালোবাসার মানুষগুলো অসম্ভব সুন্দর হয়, যেটা বলে বোঝানো যাবে না। এখন দুনিয়াতে আমার আমারে যদি কেউ বলে তোমার আমি কোটি টাকা দেবো, তোমার আমি এর চেয়েও ভালো বেটার কাউকে দেবো, আমি তো বলবো যে আমি ওরেই চাই। কারণ কেন? আমি ওরে ভালোবাসি, আমিও তারে ভালোবাসি, আমি ওরেই চাই। সে আমার জন্য অনেক কিছু করছে, আমার জন্য সে অনেক কষ্ট করছে, অনেক কিছু করছে, আমার লাইফে সে অনেক কষ্ট করছে। হ্যাঁ, আমাদের মাঝে ঝগড়া হয়েছে, রাগারাগি হয়েছে, অনেক কিছু হয়েছে ভাই, কিন্তু কেউ কখনো কাউকে ছাইরা যায় নাই। প্রতিজ্ঞা করছি যে কখনো কেউ কাউকে ছাড়ে যাব না, আজও যায় নাই। তো আপনারা ভালো যাক, যে যারে ভালোবাসেন, যে যারে ভালোবাসেন অন্তত তার হাতটা শক্ত করে ধরবেন। একটুতে রাগ অভিমান হলেই ছেড়ে যাবেন না, একটুতে কিছু হলেই ছেড়ে যাবেন না। ভালোবাসার মানুষকে আগলে রাখবেন, যত্নে রাখবেন।
আর আমি আমার ভালোবাসার মানুষকে অসম্ভব ভালোবাসি, অসম্ভব। যে ভালোবাসাটা আমি আপনাদেরকে আমি যদি দেখাতে পারতাম যে আমি তারে কতটা ভালোবাসি, ভালোবাসা যদি কখনো মেপা যেত, কখনো ওজন করা যেত, কখনো যদি দেখানো যেত, তাহলে আমি দেখাইতাম। আমি তাকে এক আকাশ পরিমাণ ভালোবাসি, আমি তাকে এক আকাশ পরিমাণ ভালোবাসি। সে আমার জীবনের একটা অংশ। আজ আমি একটা প্রবাসী, আমি যদি আমি একটা কথাই বলি, সে যদি আমার লাইফে না থাকতো ভাই, সত্যি আমি একদম নিঃস্ব হয়ে যেতাম। কারণ সে আমার লাইফে থাকাতে আমি আমার জীবনে আমি কতটা কতটা হ্যাপি, কতটা হ্যাপি ভাই, আমি বলে বোঝাতে পারবো না। কারণ সে আমার জীবনটাতে বদলে দিয়েছে। সে আমার লাইফে না আসলে আমি মানুষ চিনতাম না, সে আমার লাইফে না আসলে আমি কাউরে চিনতাম না, বুঝতাম না যে কে কেমন, কে কেমন আমার সাথে ব্যবহার করতেছে। তো একটা কথাই কি ভাই, যে যারে ভালোবাসেন তারা নিয়ে সুখী থাকেন, ভালো থাকেন।